Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram
Shachi মাতা সন্তানের জন্য কেঁদেছিল,
Hare
আমরা যেন এখানে
হরে কৃষ্ণ
কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
হরে কৃষ্ণ
দয়াল হরি
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম রাম হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে
গুরুদেব
হরে রাম
হরিবল হরিবল।
হরে রাম রাম হরে
হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare
Nikhil Barman লাপারজান
Hare Ram
কার্যালয়ে বসে আসুন।
জানি না
Hare Ram
এই পাপী দেহখানা আমার দয়াল হরি
Ram
চরণে সেবা লাগবে।
Hare
Hare Krishna Hare Krishna
Haribol Haribol.
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Gour Hari. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna. Radhe Radhe. Krishna Krishna Hare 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 Ram
এই মানব জন্মে পেয়েছি মা, এই মানব জন্ম যদি
Hare Ram
এই গোবিন্দ সেবায় লাগাতে না পারি, এই মানব জন্মে নিয়ে লাভ কি মা?
Ram
হে দয়াল হরি,
Hare Hare
এমনি করে যেন তোমার চরণ সেবায় লাগিতে পারে।
হরে কৃষ্ণ হরে
যখনই পিছু পানে মা ডাকছেন,
কৃষ্ণ
তখন আমার দয়াল হরি তার মাকে বলছে, মা
কৃষ্ণ কৃষ্ণ
তুমি কেন নিমাই বলে কাঁদছ? জানো মা,
হরে
যদি কাঁদিতে হয় মা, কাঁদো তুমি কৃষ্ণ বলে, কৃষ্ণকে পাবে।
হরে হরে রাম
আর যদি কাঁদো মা নিমাই বলে, তোমার নিমাইকে হারাবে নিতাই গৌর হরি বল হরি বল।
হরিবল হরিবল।
রাম রাম হরে হরে।
তাই আমার দয়াল হরি বলছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম
রাধে রাধে।
রাম রাম হরে হরে।
Hare Krishna Hare Krishna
Radhe Radhe. তাই আমার গৌর হরি কি বলছে,
Krishna Krishna Hare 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 Ram Hare Ram
কীর্তন আসরে মন দিয়ে শুনতে হয় মা,
Ram Hare Hare.
সময় মতো উলোধ্বনি দিতে হয়। তাই আমার পদকর্তা বলছে, চরণে ধর চরণ ছেড় না,
কৃষ্ণ কৃষ্ণ
ধর চরণ ছেড় না, নিতাই কাউরে ফেলে যাবে না। দয়াল নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না। সত্যি মা দেখবে
Krishna Hare Krishna
এই কীর্তন আসরে সবাই এসেছে কিন্তু কীর্তন শুনতে। যদি ডিজে হয় তাহলে কিছুক্ষণ ধরে কীর্তন শ্রবণ করব, আর যদি DJ না হয় বলবো ভালো লাগে না, চলে যাই।
Krishna Krishna Hare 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 Ram
আমরা সকলে ছেড়ে চলে যাব,
Hare Ram
কিন্তু আমার গৌর হরি তো আমায় ফেলে যাবে না। যাবে কি?
Ram Hare Hare.
যখনই বিপদে পড়ব Gour Hari সামনে এসে দাঁড়িয়ে হাত ধরবে। তাই আমার পদকর্তা বলছে,
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে।
Hare Krishna Hare Krishna
আমরা এখানে দাঁড়িয়ে এই কৃষ্ণ নাম করছি, আমরা কিন্তু জানি না কেউ এই কৃষ্ণ নাম কে নিয়ে এসেছে। জানি জানি না।
Krishna Krishna Hare Hare,
ছোট্ট থেকে শুনে এসেছি Hare Krishna Hare Krishna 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 Hare Hare, কিন্তু জানি না এই কৃষ্ণ নাম কে নিয়ে এসেছে, তাই না?
Hare Ram
তাই আমার পদকর্তা বলেছে এই হরি নামের তরণী নিয়ে কে এসেছে জানো?
Ram Ram Hare Hare.
হরির নামে তরণী চলেছে নিতাই নায়ে হয়ে। রাধে। তাই আমার গৌর হরি নিজেই নৌকোর নাইয়ে হয়ে এক তরণী বইয়ে এই কলিজীবের ঘরে ঘরে এই হরির নাম দিয়েছে।
Hare Krishna
আর কলির জীবকে বলছে, কলির জীব
Krishna
তোরা আর ঘুমিয়ে থাকো না, যদি ভবতরি পার হতে চাও এই ঘরে ঘরে যেমনই পারো না কেন তোমার এই বদনে দিয়ে কৃষ্ণ নাম করো নিতাই গৌর হরি বল হরি বল।
Krishna
মায়েরা উল্লোধ্বনি বাহু তুলে সবাই মিলে উল্লোধ্বনি দাও, Nitai Gour Hari বল।
Hare Ram
কীর্তন আসরে যদি উল্লোধ্বনি না দিই, এই কীর্তনে আসা যাওয়া আমার বেকার।
Ram
গোবিন্দের জন্য কিছু করতে পারলাম না মা, তা যেন এই জয়ধ্বনি উল্লোধ্বনি এইখানে দিলে সব জয়ধ্বনি উলধ্বনি গোবিন্দের চরণে পৌঁছে যাবে। এটুকু যেন দিয়ে যেতে পারি, তাই একবার সকলে বাহু তুলে উলধ্বনি নিতাই গৌর হরি বল।
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরে কৃষ্ণ তিনটে রসের দ্বারাই কৃষ্ণ নাম চলছে।
তোরা এমন দয়াল হাতকে পেয়ে, এমন দয়াল হাতকে পেয়ে তোরা সর কেন নিলে না? নিতাই কাউরে ফেলে যাবে না।
Hare Hare
Dayal Nitai কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
Gour Hari Gour Hari Gour Hari.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
Hare Krishna
Hare
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare,
Radhe Radhe.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Hare.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare
Hari বল, হরি বল, হরে কৃষ্ণ। ভক্তের সঙ্গে কথা থাকবে, প্রসাদ ভান্ডারের জায়গা আছে, আপনারা চলে যান, না হলে কিছুক্ষণ পরে কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে।
Krishna Krishna Hare Hare,
হরে কৃষ্ণ। যারা প্রসাদ নেননি তাদের কাছে অনুরোধ করা হচ্ছে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.